সন্তান বিদেশের বাড়িতে গেলে মায়ের চোখে ঘুম আসে না, রাতভর বালিশের সাথে মাথা লাগাইয়া সন্তানের জন্য কান্দা করে। রাতভর তার বিবি ঘুমায় যায়, কিন্তু মা ঘুমায় না। যারা প্রবাসে থাকে তারা বুঝে মায়ের কথা কতটা মনে পড়ে। ও বাজান, প্রবাসে যারা থাকে, যখন ভাই ফোন দেয় তখন বলে, ভাই আমাকে একটা আইফোন কিনে দিও। কবে তুমি আমাকে আইফোন দিবা? স্ত্রী ফোন দেয়, কোন সময় তাকে সোনার হার দিবা? সে সোনার হারের জন্য পাগল। কিন্তু প্রবাসের ভাইরা কত কষ্ট করে, এটা কিন্তু স্ত্রী বুঝতে চায় না। বিদেশের বাড়িতে কতটা সে কষ্ট করে, কত কষ্ট করে সে টাকাটা এই তোমার দেশে পাঠায়। অতটুকু কষ্ট যদি দেশে থাইকে করত, তাহলে বুঝতে পারতে যে কতটা কষ্ট সে করে। এই রৌদ্রের মধ্যে, আমাদের দেশে তো বেশি রৌদ্রের তাপ নয়, ওই সৌদি আরবে যারা থাকে ওখানে যে পরিমাণ রৌদ্রের তাপ, ওই রৌদ্রের তাপের মধ্যে প্রবাসী ভাইরা এরপরও দিনের পর দিন কাজ করে যাইতেছে। আপনাকে খুশি রাখার জন্য, স্ত্রীকে খুশি রাখার জন্য, বাপ মাকে খুশি রাখার জন্য, ভাই বিরাদারকে খুশি রাখার জন্য। এই জন্য যখন ভাই ফোন দেয়, ভাই বলে আমাকে কবে মোটর সাইকেল কিনে দিবা? ফোন দিলেই শুধু টাকা আর টাকা। কিন্তু মা এমন মা, মা যখন ফোন দেয় বলে, বাজান তুমি খাইছো নি? ও বাজান তুমি দিনভর কষ্ট করো, তুমি কি খানাটা খাইছো? ঠিক মতো খানা খেও। তখন সন্তান বলে, ও মা তোমার জন্য কি আনবো, তোমার জন্য কি আনবো একটু বলো না। কতজনই তো আমার কাছে কত কিছু চাইলো, মা তুমি তো আজ পর্যন্ত কিছু চাইলে না, কয়েকদিন পরেই দেশে আসবো, ও মা তোমার জন্য কি আনবো একটু বলো না। মা তখন বলে, ওরে সন্তান, আমার কোনো টাকার প্রয়োজন নাই, আমার কোনো স্বর্ণের প্রয়োজন নাই, আমার কোনো কিছুর প্রয়োজন নাই। ও আমার সোনামানিক, তুই যদি ভালো ভালার মতো আমার বুকে ফিরে আসিস, এটাই আমার জন্য সবচাইতে বড় পাওয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, ওই মাকে তুমি কষ্ট দিও না। মাকে কষ্ট দিলে দুনিয়া তোমার ধ্বংস হয়ে যাবে, আখিরাতও তোমার ধ্বংস হয়ে যাবে। খবরদার খবরদার, কোন সময় মায়ের মনে আঘাত দিও না। এই জন্য বলতেছি।